নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ইডি সিবিআই কিন্তু চূড়ান্ত প্রস্তুতি নিয়ে হোমওয়ার্কটা করে শেষ পর্যন্ত ফাইনাল রাউন্ডের এই পর্বের পর্যায়ের কাজগুলো শুরু করেছে। আপনারা অনেকে প্রশ্ন করতেই পারেন, সন্ময়বাবু আপনি তো ইডি সিবিআইয়ের ওপর আবার আশাবাদী হচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত অভয়া হত্যাকাণ্ড তো আপনি দেখেছেন? না দেখেছি। সিবিআই ইডির পারফরমেন্সে সত্যি কথা বলতে আমিও চূড়ান্ত হতাশ হয়েছিলাম, কিন্তু সাম্প্রতিককালে বেশ কিছু রিপোর্ট, কিছু তথ্য, বেশ কিছু তথ্য সংগ্রহ করার দিকে মনোযোগী হয়েছিলাম যে শেষ পর্যন্ত 2026-এর নির্বাচনের প্রেক্ষিতে ইডি সিবিআই কি চূড়ান্ত তার ঝাঁপি থেকে বার করবে সব কিছু। এ প্রশ্ন নিয়ে চর্চায় ছিলাম, অনুশীলনে ছিলাম, একজন রিসার্চ ওয়ার্কার হিসেবে কাজ করেছি, নিরন্তর কাজ করে গেছি। মানে সত্যি কথা বলতে আপনাদের সঙ্গে বলতে কোনো অসুবিধা নেই, একসময় সিবিআই ইডির প্রচণ্ড স্পিড আমাকে অভিভূত করেছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি যে যে কাজগুলো সিবিআই বা ইডির করার কথা ছিল সেটা করেননি। এবং স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে সেটিংয়ের। আপনারা অনেকেই কমেন্ট বক্সে অনেক সময় মন্তব্য করেছেন যে সেটিং হয়ে গেছে, সন্ময়বাবু কিচ্ছু হবে না, আপনি আশাবাদী থেকেছেন। ঠিক একদম ভুল নয়, সেটা অস্বীকার করবো না, কিন্তু আমিও পরবর্তীকালে বুঝছিলাম কোনো একটা জায়গায় সিবিআই এবং ইডি শেষ পর্যন্ত একটা দাড়ি টেনে দিচ্ছে বা ফুল স্টপ করে দিচ্ছে বা সেমিকোলন দিয়ে দিচ্ছে, কোনো একটা জায়গা থেকে নিজেদের কীরকমভাবে গুটিয়ে নিচ্ছে। বিশেষ করে অভয় হত্যাকাণ্ডের প্রেক্ষিতে সেটা আরও মনে হয়েছিল কীভাবে সম্পদ নির্ণয়, সীমা পাহুজারা এ রাজ্যে সিবিআই সর্বনাশ শুধু করেনি, সর্বনাশ করেছে কিন্তু কেন্দ্রীয় সরকারেরও। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে কেন্দ্রীয় সরকারের কি কোনো ভূমিকা নেই? দিল্লির সর্বভারতীয় যে রাজনৈতিক সাংগঠনিক দলটি সরকারের ক্ষমতায় রয়েছেন তাদের কি কোনো ভূমিকা নেই? প্রশ্ন অনেক উঠেছে, উত্তর খুঁজেছেন আপনারাও, উত্তর খুঁজেছি আমিও। কোনো একটা জায়গায় মনে হয়েছে পরবর্তীকালে যে 2026-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে দাঁড়িয়ে আস্তিন থেকে তার সিবিআই ইডি তার তাসগুলোকে বার করবে। এখন প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে, নির্বাচনের সময় কেন বার করবে? কেন তার আগে অনেক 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 আগে যে কাজগুলো করার কথা কেন করেনি? সঠিক এই চিন্তা যারা করছেন সেই প্রশ্নের সঙ্গে আমিও সহমত। কিন্তু আমি আজকের এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করতে এসেছি নির্দিষ্ট কিছু তথ্য সংগ্রহ করে। কিন্তু তার আগে পরিষ্কারভাবে বলি, একটা নির্বাচনকে কেন্দ্র করেও যদি সর্বোচ্চ অপরাধী শাস্তি পায় সেটাও কাঙ্ক্ষিত। আজকে 2026-এর নির্বাচনকে কেন্দ্র করেও এ রাজ্যের সর্বোচ্চ যে প্রতারক, কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা যারা রোজগার করেছেন তাদের কেন জেল হবে না? কেন শুধুমাত্র 25,753 জনের চাকরি যাবে? যারা টাকা নিয়েছেন, ছোট মাঝারি যারা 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 কোঅর্ডিনেটর, তাদের জেলের মধ্যে থাকতে হবে কেন? সর্বোচ্চ কান টেনে মাথাটাকে জেলে ঢোকানো হবে না? এটাকে আমাকে বারবার ভাবিয়েছি প্রশ্নটা। আমি আজকে দাঁড়িয়ে এই মুহূর্তে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করতে গিয়ে খুব পরিষ্কারভাবে বলি, 2026-এর নির্বাচনকে মাথায় রেখে যদি দুর্গাপুজোর পর শীতকাল জানুয়ারি মাসে হোক, যদি সর্বোচ্চ অপরাধী জেলের মধ্যে যায় তাহলে কিন্তু সেটিং তত্ত্ব ভাঙবে, এবং সেটিং তত্ত্ব ভাঙলে সিবিআইয়ের মঙ্গল, ইডির মঙ্গল, তারিখ পে তারিখের কালচারে মানুষকে বিভ্রান্ত করার যে কৌশল সিবিআই দিনের পর দিন নিয়েছে সেটা ভাঙলে এই বাংলার মঙ্গল হবে কিনা সেটা সর্বোচ্চ সিবিআই অধিকর্তারা, ইডির অধিকর্তারা তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু সিবিআইয়ের ঝাঁপিতে ইডির আস্তিনের ভেতর অনেক তাস কিন্তু লুকিয়ে আছে। একথা আমি কেন বলছি বলুন তো?
ওভার the months, গত কয়েক মাস ধরে দীর্ঘ অনুশীলন করেছি, এগুলো নিয়ে কাজ করেছি, চর্চা করেছি। যে ধরুন আমি একটা খুব সিম্পল উদাহরণ দিচ্ছি, আপনার সম্পত্তি বা আমার সম্পত্তি যদি 8 কোটি টাকার সম্পত্তি ইডি প্রভিশনাল অ্যাটাচমেন্ট করে, আমি আদালতে গেলাম না কেন? প্রশ্নটা একটু ভালো করে ভাবুন। 8 কোটি টাকা সম্পত্তি আমার অ্যাটাচমেন্ট হয়েছে, আমি আদালতে গেলাম না। আমি বৃষ্টি পড়লে মাথায় ছাতা না নিয়ে আমি ইডির কাছে যাই, পায়ে কাদা লাগলে আমি তার পা না ধুয়ে আমি সরাসরি সর্বোচ্চ আদালতে যাই। যে কোনো ক্ষেত্রে আমাকে সামান্য মশা কামড়ালে আমি সর্বোচ্চ আদালতের কাছে গিয়ে রক্ষা কবচ নিই। অথচ আমার 8 কোটি টাকার প্রপার্টি প্রভিশনাল অ্যাটাচমেন্ট হয়ে গেল, আমি আদালতে গেলাম না কেন? নিশ্চিতভাবে আমি জানি যে 8 কোটি টাকার অ্যাটাচমেন্ট হয়েছে, সেটা আমার অবৈধ উপায়ে অর্জিত অর্থের বিনিময় হয়েছে। ফলত স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইডি তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? ইডি যখন জানে যে আমার বান্ধবীদের নামে সারোগেট অ্যাকাউন্ট সারা পৃথিবীর বেশ কিছু রাষ্ট্রের মধ্যে আছে, যেটা বৃহৎ সংবাদপত্রে বেরিয়েও ছিল, তাহলে ইডি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? ইডি যদি জানে যে আমার স্ত্রীর নামে কয়লা পাচারের টাকা নির্দিষ্টভাবে বিদেশের একটা অ্যাকাউন্টে জমা আছে, তাহলে ইডি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? যখন ইডি জানে যে আমার শালির অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে, তাহলে ইডি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, আপনাদের মনেও প্রশ্ন উঠেছে, আমার মনেও প্রশ্ন উঠেছে, এবং প্রশ্নটা যথার্থ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সমস্ত কিছু জেনেও চুপচাপ বসে থাকার মধ্যে কি কোনো রাজনৈতিক কৌশল আছে? 2026-এর নির্বাচন আছে? এই প্রশ্নটাও আমাকে ভাবিয়েছে। আমি সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখুন, এই সব প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইনি, কিন্তু কিছু প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছি। সাম্প্রতিককালে কিছু ডেভেলপমেন্ট আমাকে কোনো জায়গায়, কোনো একটা জায়গায় মনে হয়েছে ইডির কাছে প্রচুর তথ্য আছে। ধরুন আমি বলছি চন্দ্রনাথ সিনহার 49 লক্ষ টাকা না 45 লক্ষ টাকার ক্যাশ নগদ তার বাড়িতে পাওয়া গিয়েছিল, 1.5 কোটি টাকা তার অ্যাকাউন্টে টাকা পাওয়া গিয়েছিল। দিনের পর দিন তাকে সিবিআই বা ইডি কিছু বলেনি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, যথার্থভাবেই প্রশ্ন উঠেছে, কিন্তু আজকে শেষ পর্যন্ত তাকে কোর্ট বলছে সারেন্ডার করতে। 12 তারিখ না 13 তারিখ কোর্টে তার অ্যাপিয়ারেন্স। ধরুন সুদীপ্ত রায়, ডাক্তার সুদীপ্ত রায়, তার বাড়িতে প্রায় 4 ঘন্টা না 5 ঘন্টা না 6 ঘন্টা ধরে টানা সিবিআইয়ের অফিসারদের বসে থাকা, কিসের ইঙ্গিত? কিছু না পেলে বসে থাকতে পারে, এটাও আমাকে ভাবিয়েছে। ঠিক একইভাবে ধরুন জীবন শাহ গতকাল পাঁচিল টপকে পালাতে গিয়েছেন, শেষ পর্যন্ত তাকে 4 ঘন্টা জিজ্ঞাসাবাদ, kolkata য় নিয়ে আসা, মেডিকেল টেস্ট করা, তারপরে হাজতে পড়া। এই যে সিকোয়েন্স অফ ইভেন্টসগুলো ঘটে যাচ্ছে না, হাতে তথ্য না থাকলে কিন্তু হয় না। আমি ব্যক্তিগতভাবে প্রথমে বিশ্বাস করতাম যে ইডির হাতে সমস্ত তথ্য আছে, সিবিআইয়ের হাতে সমস্ত তথ্য আছে। ইদানিংকালে রিসার্চ করতে গিয়ে, মানে রিসার্চ বলাটা উচিত না, অনুসন্ধান করতে গিয়ে আমার মনে হয়েছে সমস্ত তথ্য নিয়ে ED is waiting for some Final signal. আপনারা হয়তো বলতে পারেন যে আপনি কি করে বুঝলেন, ঠিক আপনারা প্রশ্ন করতেই পারেন, কিন্তু আমার উত্তর দেওয়ার তো দায় আমার। আমি বলছি, আমি হাতে প্রায় 65-66 পাতার একটা তথ্য নিয়ে আজকে আপনাদের কাছে আমি এই মুহূর্তে এসেছি। প্রায় 65-66 পাতার কিছু ডকুমেন্টস নিয়ে এসেছি, যেখানে দাঁড়িয়ে দেখছি এটি কিন্তু অনেক তথ্য বিভিন্ন ব্যাপারে সংগ্রহ করে ইতিমধ্যে রেখেছে। আমরা জানি না, সেভাবে প্রকাশ্যে সেগুলো আলোচনা হয়নি। আমার নিজস্ব নেটওয়ার্কে আমি যতটা পেরেছি অনুসন্ধান করে গেছি ওভার the months, যে আমি বোঝার চেষ্টা করেছি ইডি কি তথ্য ছাড়া সাইলেন্ট রয়েছে না তথ্য নিয়ে সাইলেন্ট হচ্ছে। আমি ছোট্ট আজকে একটা তথ্য আপনাদের কাছে বলবো। দেখুন, চাকরি বিক্রির টাকা, চাকরি দুর্নীতির টাকা 25,753 জন রাস্তায় বসেছেন, যারা টেন্টেড তারা পরীক্ষা, রাজ্য সরকার বারবার করে আদালতে লড়াই করেছেন, তাদের পরীক্ষায় বসাতে পারলেন না। 20,000 টাকা 25,000 টাকা করে গ্রুপ সি গ্রুপ ডিকে দেবেন, সে টাকা দিতে পারলেন না। তারপরে মামলা আলটিমেটলি কন্টেম্পট অফ কোর্ট, অর্থাৎ তাদের টাকা ফেরত দেওয়ানোর ব্যাপারে আদালত অবমাননার মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে অচিরেই, এবং kolkata হাইকোর্টেও সে মামলা আছে। ফলত আলটিমেটলি রাজ্য সরকার কোনো না কোনোভাবে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু সেই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে যারা টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, কিন্তু যারা টাকা নিয়েছে মিডল লেভেল লোকজন জেলের মধ্যে অনেকে ঢুকেছেন, সুবীরেশ ঢুকেছেন, মানিক ঢুকেছেন, কল্যাণময় ঢুকেছেন, পার্থ মন্ত্রী হিসেবে ঢুকে গেছেন, কিন্তু মাথা কেন ঢুকছেন? এটাই তো আপনাদেরও প্রশ্ন, আমারও প্রশ্ন। তাহলে তারা কি কিচ্ছু নেননি? সবটাই নিচের লেভেলে হয়েছে, ওপরতলার লেভেলে কোনো সিগন্যাল ছিল না। আর ওপরতলার সিগন্যাল ছাড়া 10 বছর ধরে মন্ত্রী চুরি করে গেছেন, যে প্রশ্ন বারবার আমার মনে দেখা হয়ে গিয়েছে। ওপরতলা নিশ্চিতভাবে জানতেন, জানতেন অবশ্যই, এবং সেইখানে দাঁড়িয়ে ওপরতলার বিরুদ্ধে ইডি ব্যবস্থা নেয়নি বলেই তো সেটিংয়ের তত্ত্বটা মানুষের মনে গেঁথে গেছে। এবং আমিও বলেছি, আপনারা বলেছেন, আমি প্রথম দিকে হয়তো বিশ্বাস করতাম না ঠিকই, কিন্তু আমিও পরবর্তীকালে বিশ্বাস করেছি কোনো একটা জায়গায় ইডি সাইলেন্স হয়ে যাওয়ার মধ্যে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং অফ পলিটিক্স আছে। পরবর্তীকালে দেখছি এখন খুব রাতারাতি আবার ইডি এবং সিবিআই খুব প্রোঅ্যাক্টিভ হয়েছে। স্বাভাবিকভাবে একজন সাংবাদিক দেখলাম তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা লিখেছেন যে ইডির ইলেকশন ডিউটি শুরু হয়ে গেল। আমার খালি মনে হচ্ছে ইডি যদি ইলেকশন ডিউটির প্রেক্ষিতে দাঁড়িয়ে যদি ইলেকশন ডিউটি শুরুও করে, সর্বোচ্চ অপরাধী যে কোটি কোটি টাকা রোজগার করেছে, পরামর্শ দিয়ে কোটি কোটি টাকা রোজগার করেছে, এই পশ্চিমবঙ্গে কোটি কোটি টাকা রোজগার করেছেন। ধরুন আপনি রাস্তায় বেরোতে গেলে একটা ছাতা নিয়ে বেরোবেন কিনা সেই পরামর্শ দেওয়ার জন্য হয়তো তিনি টাকা রোজগার করেছেন। পরবর্তীকালে সেই টাকা কোথায় ইনভেস্টমেন্ট হয়েছে? জমি জমা সম্পত্তি, বিদেশি বান্ধবী, বিভিন্ন জায়গায় টাকাগুলোকে সাপ্লাই চেন করা হয়েছে। ইডি কিচ্ছু জানতে পারেনি, জেনেছি, সব জেনেছি, সমস্ত নথি তথ্য তাদের হাতে আছে, অ্যাক্ট করেনি। এইখানেই উঠেছে প্রশ্ন। কিন্তু আমি বলছি নথি সংগ্রহ ইডির, আমি একটা রেফারেন্স আপনাদের কাছে দেবো, আমার কাছে সেটা রয়েছে, আমি সেখানে দেখছিলাম যে প্রসন্ন রায়ের ব্যাপারে। প্রসন্ন রায় আপনারা জানেন যে চাকরি দুর্নীতির মিডলম্যান হিসেবে কাজ করেন, 40টা না 45টা পরিবার মানে প্রপার্টি তারা আইডেন্টিফাইড হয়ে গেছে প্রসন্ন ভিলাতে যিনি থাকেন, তো তিনি এখন জেলের মধ্যে রয়েছেন। আমি দেখছিলাম যে 3টে চা বাগান তিনি নিয়ে নিয়েছেন, এবং সেখানে বিভিন্ন অ্যাকাউন্ট দিয়ে টাকা হ্যান্ড ওভার হয়েছে। অর্থাৎ চাকরি দুর্নীতির টাকাটা আলটিমেটলি ওই পাহাড়ের ভ্যালিতে গিয়ে ইনভেস্টেড হয়ে গেছে। ইডির হাতে সমস্ত ডকুমেন্ট। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে তাহলে ইডি ব্যবস্থা নেয়নি কেন? গতকাল দেখেছেন প্রসন্ন রায়ের দুটো বাড়িতে দুটো জায়গায় হানা হয়েছে, এমন একটা খবর সংবাদ মাধ্যমে দেখলাম, আমি বলছি। কিন্তু এর প্রস্তুতি কিন্তু অনেক আগে থেকে ইডি করে রেখে দিয়েছে। ইডি কবে থেকে অ্যাক্ট করবে সেটা নিয়েই এখন আলোচনা বিস্তর হচ্ছে। আমি দেখছিলাম, হিসেব ঘেটে দেখছিলাম, আর তারিখটা হচ্ছে 21শে জুন ইডি টোটাল মানে কম্পাইলেশনটা করে ফেলেছিল এবং করে হাতে রেখে দিয়েছিল। গতকালও যে হানাটা হলো, এই হানার প্রেক্ষিতটা হচ্ছে এইটা। বলছি না ইডির হাতে সমস্ত তথ্য সংগৃহীত আছে। আমি যেমন ধরুন একটা তথ্য আপনাদের কাছে দিই, স্যামসাং অর্গানিক টি প্রাইভেট লিমিটেডে 9 কোটি 72 লক্ষ টাকা চাকরি দুর্নীতির হোক, জালিয়াতির টাকা হোক, অবৈধ টাকা হোক, ইনভেস্টেড হয়েছে। ইডির হাতে তার ডকুমেন্ট আছে, কোন জায়গা থেকে কিভাবে কোন অ্যাকাউন্ট থেকে কত টাকা ইনভেস্টেড হয়েছে সমস্ত আছে। ইয়ানটং অর্গানিক টি প্রাইভেট লিমিটেড, সেখানে 8 কোটি 49 লক্ষ টাকা, 8 কোটি 49 লক্ষ টাকা ইনভেস্টেড হয়েছে। আর Bamundanga tea estate private limited, সেখানেও 8 কোটি 98, সেই না সরি মাফ করবেন, হ্যাঁ 8 কোটি 98 লক্ষ টাকা, আর ইয়াংটংয়ে 8 কোটি 49 লক্ষ টাকা, সব মিলিয়ে 27 কোটি 19 লক্ষ টাকা অলরেডি তিনটে চা বাগানে ইনভেস্টেড হয়ে গিয়েছিল। চা বাগানগুলো ইতিমধ্যে ইডি বোধহয় সম্ভবত যতদূর জানি প্রভিশনাল অ্যাটাচমেন্ট করে নিয়েছে। আমি এই তথ্য অনুসন্ধান করতে গিয়ে ইদানিংকালে যা যা খবর সংগ্রহ করতে পারছি, সে খবরটা কিন্তু অ্যালার্মিং। অ্যালার্মিং বলতে যারা এই রাজ্যের সর্বোচ্চ চোর প্রতারক, আপনারা দেখছেন এখন কথায় কথায় বলছেন এসআইআর মানি না, এই করতে দেবো না, ওই করতে দেবো না, খুব গলাবাজি করে বেড়াচ্ছেন না। আমি বলছি তাদের চিন্তার ভাঁজ কিন্তু বাড়াচ্ছে, প্রোভাইডেড শেষ পর্যন্ত ইডি এবং সিবিআইকে গ্রিন সিগন্যালটা দেওয়া হবে কিনা সেটা নির্ভর করছে। ইডি কিন্তু 21শে জুন একটা পর্বের সমস্ত তথ্য সংগ্রহ করে, গতকাল কত গেল 25শে অগাস্ট, 21শে জুন থেকে 25শে অগাস্ট হিসেব করে দেখছিলাম ঠিক 2 মাস বাদে ফাইনালি আরেকবার অ্যাসল্টের দিকে গেল। আপনারা দেখেছেন জীবনকৃষ্ণ সাহা তার 5টা জায়গায়, পুরুলিয়াতে অবশ্য প্রসন্ন শ্বশুরবাড়ি, সাঁইথিয়াতে এর তার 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 এক পিসির বাড়িতে হানা দিয়েছে, বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে। অন্তত গতকাল 8-10টা জায়গায় হানা দিয়েছে ইডি। এবার স্বাভাবিকভাবে এটা নিয়েই তো মানুষের মনে প্রশ্ন যে নির্বাচন এলে কেন মনে পড়ে, কেন আগে হয়নি? আমি একটু অন্যভাবে ভাবার চেষ্টা করছিলাম, নির্বাচনকে কেন্দ্র করেও যদি সর্বোচ্চ প্রতারক জেলে যায় সেটাও তো আমরা welcome করব, সেটা কি হবে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু আমি আপনাদের বলছি, ED has done their homework, তাদের হোমওয়ার্ক কিন্তু তাদের কাজ কমপ্লিট। অভয়া হত্যাকাণ্ডের ব্যাপারে সিবিআইয়ের ডিরেক্টর আপনারা জানেন যে কয়েকদিন আগে অভয়ের বাবা মাকে একটা কথা বলেছিলেন যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেব। প্রশ্ন উঠেছিল কবে দেবেন, কবে দেবেন, অভয়ের বাবা মা জীবিতকালে দেবেন? এই প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে সিবিআই তথ্য সংগ্রহ করে রেখেছে, ইডি তথ্য সংগ্রহ করে রেখেছে। এবার খোলা হাতে সেগুলো কবে খেলবে সেটা হচ্ছে মাল্টি বিলিয়নিয়ার কোশ্চেন। 2026-এর নির্বাচনকে মাথায় রেখেও যদি শেষ পর্যন্ত ইডি এবং সিবিআই তার সমস্ত তথ্য ভাণ্ডার উন্মুক্ত করে, আলটিমেটলি গিয়ে সরাসরি একটার পর একটা মাথাকে গ্রেফতার করতে পারে। আমি বলছি পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু দুহাত ভরে তাকে আশীর্বাদ করবে এবং স্বাভাবিকভাবে ইডি সিবিআই যদি যথার্থ ভূমিকা পালন করে, কেন্দ্রীয় BJP সরকার, কেন্দ্রের যে BJP সরকার, তারাও কিন্তু শেষ পর্যন্ত দিনের শেষে এটা প্রমাণ করতে পারবে যে না, রাজ্যের পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আমাদের কোনো সেটিংয়ের তত্ত্ব নেই, আমরা ফ্রি হ্যান্ডে খেলছি, আমরা যা যা যখন মনে করব সবটাই করব। এখন সেটা কবে আসবে সেটার উপর আমরা সবাই নির্ভর করে আছি, সবাই তাকিয়ে আছি। কিন্তু একটা কথা কনফার্মড আপনাদের বলছি, সেটা যে ইডির হাতে সমস্ত তথ্য অ্যাকুমুলেটেড আছে ওভার the months, সেটা তারা সাইলেন্টলি গুছিয়ে গেছে। গত কয়েক মাস ধরে ইডির সেভাবে কোনো নড়াচড়া দেখিনি, আপনারা দেখেছেন, আমিও দেখিনি। হতাশ করেছে, ক্ষোভ হয়েছে, যন্ত্রণা হয়েছে, মানুষ ইডি দেখলে, সিবিআই দেখলে বিচ্ছিরি ভাষায় কথা বলেছে, which is not desirable, কিন্তু তারাই তো তার জন্য রেসপন্সিবল। এবার অন্তত দিনের শেষে যদি তাদের ঘুম ভেঙে শেষ পর্যন্ত যে স্পিডে আজকে চন্দ্রনাথ সিনহা, সুদীপ্ত রায়, জীবন সাহার দিকে ঝাঁপালো, আমার নিজের বিশ্বাস পুজোর আগের একটা মাস খুব ঘটনাবহুল হবে। বেশ কিছু ইনপুট খবর আমি সংগ্রহ করেছি, সেগুলো প্রকাশ্যে আমি বলবো না, কেন ইডি এবং সিবিআই যতক্ষণ আলটিমেটলি অ্যাক্ট করে ততক্ষণ কোনো কথাই আর বিশ্বাসযোগ্য নয়। এবং দুর্গাপুজোর পর তাকিয়ে থাকতে হবে, খুব ঘটনাবহুল মাস হবে হয়তো নভেম্বর ডিসেম্বর। আমার সংগৃহীত বেশ কিছু তথ্য কিন্তু সেই কথাই বলছে। আমি আজকে শুধু শুধু ফাইলটা, 65 পাতার ফাইলটা আপনাদের পড়ে জানাতে পারছি না, আমার আফসোসের জায়গা, কিন্তু এটা খুব কনফিডেন্সিয়াল। আমি আমার দিল্লির সমস্ত সাংবাদিক বন্ধুদের কাছ থেকে টুকরো টুকরো তথ্য সংগ্রহ করে আমি যতটুকু উপলব্ধি করেছি আমি সেটাই আপনাদের কাছে বললাম। লিখবেন আপনারা কমেন্ট বক্সে, আমরা পড়ব। সেটিংয়ের তত্ত্ব ভাঙার কিন্তু একটা সুবর্ণ সময় আছে, লাস্ট টাইম প্র্যাকটিক্যালি, এরপরে আর সেটিং তত্ত্ব ভাঙা যাবে না। অন্তত within the month of December যদি পশ্চিমবঙ্গে সার্জিক্যাল স্ট্রাইকটা হয়, হওয়ার জায়গা আছে, স্কোপ আছে, অপরচুনিটি আছে, ডকুমেন্ট আছে, তথ্য আছে, সমস্ত কিছু আছে, ঘরটা গুছিয়ে রেখেছে ইডি। এবার ফাইনাল অ্যাক্ট হয় কিনা সেদিকে নজর থাকবে, আর আমাদের নজর থাকবে আপনাদের কমেন্ট বক্সে আপনারা মন্তব্য করে লিখবেন যেটা ঠিক, যেটা ভুল। যদি মনে হয় আমরা ভুল বলছি সেটাও লিখবেন, কিন্তু আমি হাতে তথ্য নিয়ে আপনাদের কাছে কথা বলছি। শুধু আফসোস একটাই থাকছে, এত তথ্য জোগাড় করার পরও আমি সবটা আপনাদের কাছে পড়ে শোনাতে পারছি না। There is a compulsion, বুঝতেই পারছেন। সমস্ত তথ্য এখন অচিরে জানালে হয়তো অপরাধীরা অনেক বেশি সুযোগ পেয়ে যাবে, সেই জন্যই আমি সেটুকু সাপ্রেস করে আমি শুধু টুকরো টুকরো বললাম। প্রসন্ন রায়ের ঘটনাটা বললাম, আরও অনেক ঘটনা আমার নিজস্ব অনুসন্ধানে ধরা পড়েছে। আমি দিল্লিতে আমার সর্বোচ্চ স্তরে আমার যা যা মানে সর্বভারতীয় মিডিয়ার রিসোর্স যেগুলো আছে আমি সেগুলো খোঁজ করেই আপনাদের কাছে আজকের এই প্রতিবেদন পেশ করলাম।